সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে ঠাকুর ঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে বুদ্ধ purnima, দেখো গোপুসোনাকে দেখো, সব গোছানো হয়ে গেছে। এবার আমি পুজো করব। পূর্ণিমাতে আমি একটু নারায়ণকে sinni দিই, তো সেটা আমি দর্শন করলাম। এই যে লক্ষ্মী narayan দেখো, এই যে লক্ষ্মী। আমার ঠাকুরগুলো খুবই ছোট ছোট। এই যে লক্ষ্মী ঠাকুর, পাশে narayan ঠাকুর, আর লক্ষ্মী ঠাকুরের বাঁদিকে গণেশ। আর এখানে তো মা সন্তোষী আর মা তারা আছেন। আর এই বাবা ভোলানাথ এই পাশে আছে, এই বাবা ভোলানাথ। তো পুজোটা করে ফেলি। ঠাকুর ঘরের থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর মা বাবুকেও দেখিয়ে দিলাম। মা এখানে জব করছে। তরমুজ কাটা হয়েছে, অর্ধেক কাটা হয়েছে, অর্ধেক রয়েছে, পরে আবার ঠাকুরকে ভোগের সঙ্গে দেওয়া যাবে। আর পুজোটা দেওয়া হয়ে গেছে। এই দেখো sinni, sinni দুপাত্রে রেখেছি, একটা ওপরে দেবো, একটা নিচে দেবো, আর বাটিতে আছে সেটা আমরা নেব। তা প্রসাদটা দিয়ে আসি, দাঁড়াও অনেক বেলা হয়ে গেছে, প্রসাদটা দিয়ে আসি। নারায়ণের sinni দর্শন করো। তোমাদের তো অত দূর আমি দিতে পারবো না, তোমরা এখান থেকেই দর্শন করো, নমস্কার করো।
এখানে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো ডাল, ফুলকপি, গাজর, ফুলকপি গাজর ক্যাপসিকাম সব দিয়ে একটা veg ডাল, কাঁচা মুগ ডাল। আর এখানে ফুলকপি আলু রসা হবে। ফুলকপিটা হালকা ভেজেছি। আর এখানে জিরে, আদা, একটু ধনে আর টমেটো, এই মশলাটা দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এখানে আলু ভাজা আছে, এখন সকালে খাবো। ঘি আলু ভাজা দিয়ে খাবে ডাল দিয়ে, কি দিয়ে? ঘি আলু ভাজা দিয়ে। এই আজকে মেনু। টাইম লাগবে হোক, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। কত থাক, আজকে ঘুমো, ভীষণ ঘুমো।
চলে আসলাম খাওয়ার টেবিলে। দেখো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি দেখো।
ঘি আর আলু ভাজা দিয়ে আজকে ব্রেকফাস্টে ভাত, গরম গরম ভাত, ঘি আর এই আলু ভাজা, দারুণ জমে যাবে। কি গরম, মাখতে পারছি না। দেখো, চলে আসো। আমার আর কর্তামশাই আছে এখানে, খেয়ে নি। হ্যাঁ খেয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজতে যায়, এক্ষুনি আমার পাম্প ছেড়ে দেবে। খেয়ে নি, আসো আসো, আর দেরি করো না। তৈরি হয়ে নিয়েছি, কর্তামশাই তৈরি হয়ে নিয়েছে, কর্তামশাই যাবে কর্তামশাইয়ের পড়াতে, আর আমি যাবো মাকে নিয়ে ডাক্তার দেখাতে। মাকে শাড়ি টাড়ি পরিয়ে দিয়ে এসেছি, এখন এই তিলক করছে। এই যে মায়ের ব্যাগ, এখানে মালা আছে, জলের বোতল আছে, আর এটার মধ্যে প্রেসক্রিপশন সব। মার ওখানে তিলক পড়া হলে ওর বাবা যাবে রিক্সা এনে দেবে, তারপরে রওনা দেবো। চারটের সময় অ্যাপয়েন্টমেন্ট। তা এখন কটা বাজে? সাড়ে তিনটে হয়েছে।
হুম, তুই যেতে তোর, আমি তো যাবো স্পন্দন অব্দি, তোমার এত টেনশন কিসের?
হ্যাঁ, স্পন্দনে বসে ডাক্তার। যাব দেখি মা কদ্দূর। পুজো টুজো দেবো তো পরে। ও তাই বাবা, এই নিয়ে কাজ করে উনি, দেখো কত কষ্ট করে। আস্তে আস্তে ওঠে,
দাদা এটা খুলতে হবে তো, আমি বসবো তো।
ধরো শক্ত করে ধরে ওঠে।
স্পন্দন তো আবার দুটো, একটা ওই পারে, একটা হচ্ছে আবার এই বিগ বাজারের পরে।
কোনটা কোনটা
কোনটায় যাবেন আপনারা?
এই যে হসপিটাল, হসপিটাল মানে বিগ বাজারের পরে যেটা
এসবন্ধন নার্সিংহোম আছে, এসবন্ধন ডায়াগনস্টিক সেন্টার আছে।
ডায়াগনস্টিক না নার্সিং হোম?
নার্সিংহোম, ওই হসপিটালে যাবো। ডায়াগনস্টিক সেন্টার তো ওই পারে, ওই পারে না। এই তো ভিড় হয়ে গেছে, নামো নামো,
ডাক্তারের কথা শুনলেই এটা এটা না এটা না মা, এটা না।
লাফি না।
আমরা এখানে বসে আছি মায়ের নাম রেজিস্ট্রেশনের জন্য। নাম রেজিস্ট্রেশন করে বসে আছি, ডাকলেই তারপরে যাব। বললো আপনারা একটু বসুন, এক্ষুনি আপনাদের ডাকা হবে। ওখান থেকে এখানে নিয়ে এসে আমাদের বসালো।
সিস্টার মায়ের প্রেশার মাপলো। তা আমি আর মা বসে আছি। এত সুন্দর এদের পরিষেবা, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমন এদের ব্যবহার। আমার মাকে তো মা মা করে বলছে কথা। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে আমরা ওখান থেকেই মাকে এই হুইল চেয়ারে বসিয়ে নিয়ে এসেছি লিফটের কাছে। লিফটের থেকে নামিয়ে একদম সোজা একদম রিক্সাতে তুলে দিল এই দুইজন। প্রত্যেকেই নার্সিংহোমের স্টাফ।
গ্রিলের ওখানে রেখে আসো। চলে এসছি চলে এসছি এবার একটু ফ্রেশ হয়ে নি। ফ্রেশ হয়ে নিয়ে বলছি ডাক্তারবাবু কী কী বলেছে সব বলছি, দাঁড়াও। তো একেবারে বাথরুমে গিয়ে সব জামা কাপড় সব ওখানে ছেড়ে হাত পা ধুয়ে আসো। হ্যাঁ, সেফটিনটা খুলে দিচ্ছি, দাঁড়াও। কাজের থেকে এটা তোলো, খুব বাজে লাগে, সবাই ডাক নিচ্ছে এই কাজের থেকে তোলার জন্য।
কাজের থেকে তুল পড়ে গেলে তা কী করবো, বারবার টানবো নাকি বসে বসে? ডাক নিচ্ছে।
কি হয়েছে, কি বলছিল বলো?
চেহারা ভালো হয়েছে তাই ভুলে গেছি কি বলছিলাম।
আচ্ছা, কোথায় আছে?
কথা বলতে আসলাম।
বাথরুমে।
হ্যাঁ।
আর আসলে কি বলতো, মায়ের কাতটা মেরেছে কিন্তু কিন্তু মারাতে কি হয়েছে, মানে একটা সাইজ তো এখানে তো কোনো হুক সিস্টেম নেই, মাথা থেকে গলাতে হয় অটোমেটিক, সেই জায়গাটুকু তো ফাঁকা রাখতে হবে। সেই জায়গাটা ফাঁকা রাখতে গিয়েই অতটুকু মানে সামনে পেছনে গোল গলা, তা ওই ওই ওইটুকু করতে গেলে এখন চেহারাটা তো অনেকটাই খারাপ হয়েছে, ওই জন্য নেমে নেমে যায়। সেটা হয়তো খারাপ লাগে, কিন্তু উনি তো এটা ইচ্ছা করে করেন, এটা বয়স্ক মানুষ তো। সে যাই হোক, তোমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে নিও, তোমাদের ঘরেও তো মা বোনেরা আছে, সে কেউ কিছু বাজেভাবে নিও না। এটা আসতে অনেক দেরি হলো, কিন্তু তোমরা বুঝবে না দেরি হলো, আমি বুঝলাম অনেকটাই দেরি হলো। কেননা ওই জামা কাপড় যা ছিল সেগুলো সব একটু সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে সব বাইরে মেলে দিয়ে এসেছি। এই কাজগুলো সারতে দেরি হলো। এখানে একটু ডাল গরম করলাম, চা করলাম, এই চায়ের কাপ এই নিয়েই বসলাম তোমাদের সাথে কথা বলতে। অনেকটাই দেরি হলো। নিজের ড্রেস চেঞ্জ করলাম। এইভাবে কিছু ওষুধ আছে কর্তামশাই নিয়ে আসবে রাত্রে আসার সময়, ওই জন্য এটার ছবি তুলে কর্তামশাইকে পাঠিয়ে দিয়েছি। মা কালকেও ভাত খায়নি, আজকেও সকাল থেকে খায়নি, এখন এই purnima ছেড়েছে, এখন একটু অন্ন বসিয়েছে আর একটু আলু ভাজা। আর দিন দিন যত যাচ্ছে ছুচিবাই গিরি ওনার বাড়ছে, বলে লাভ নেই, ও আমাকে যা নাই তাই বলে, সে বলে বলুককে। ডাক্তার কি বলেছে খেতে জানো তো, শরীর তো উইক হয়ে যাচ্ছে, বলে খাবার বন্ধ করলে তো হবে না, খাবার খেতে হবে। জ্যান্ত মাছের ঝোল খাওয়াতে বলেছে কাঁচকলা দিয়ে। আর জ্যান্ত মাছের ঝোল মা ভেজ খায়, ভেজও তাও তো এখন তো সব কিছু মানে অর্ধেকের বেশি বারণ। সে যাই হোক, খাওয়ার ব্যাপারটা গেলাম। ডাক্তার বলছে বললে তো হবে না, পটি পটির মতন হবে আর খাওয়া খাওয়ার মতন করতে হবে, পটি ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, সেটার জন্যই আপনার কাছে আসা। তা কিছু ব্লাড টেস্ট দিয়েছে।
আর ইউএসজি করতে দিয়েছে। সব রিপোর্ট উনি দেখবেন, দেখার পর তারপরে কোলোনোস্কোপি করতে হবে। কোলোনোস্কোপি তো করতেই হবে, ওনার এই এই যে হিমোগ্লোবিনের কন্ডিশনটা এগুলো সব দেখে কোলোনোস্কোপি করতে হলে তার আগে এগুলো দেখতে হয়, এগুলো দেখে তারপর কোলোনোস্কোপিটা করে। কোলোনোস্কোপিটা একটুখানি পেইনফুল তো, তা কোলোনোস্কোপি করাবে, পুরো অজ্ঞান করেই করাবে কোলোনোস্কোপি। তা আমি রেট টেটও জেনে আসলাম যে কীরকম কী চার্জ, সেই সমস্ত সব জেনে আসলাম। আর এই ব্লাড টেস্টগুলো যেগুলো যে দিয়েছে এগুলো করতে গেলে সব খালি পেটে করতে হবে। এইগুলো নিয়ে পনেরো দিনের মধ্যে যেতে হবে। তারপরে উনি কোলোনোস্কোপি বলবেন যে কবে করবে, আর করার জন্য কী কী একটা পাউডার দেবে, সেটা খেয়ে পটি পুরো ক্লিয়ার হলে তারপরে অজ্ঞান করে কোলোনোস্কোপি করবে। এই হয়েছে ডাক্তারের কথা। আর ওষুধ দিয়েছে, এটা এখন আপাতত খেতে হবে। মাই সন্ধ্যেটা দিয়ে দেবে, আমি আর ঠাকুরঘরে ঢুকবো না, আর গাটা ধোবো না, যে purnima তো গা তো ভীষণ যন্ত্রণা, আমিও ওষুধ খেয়েই আছি। শরীরটা খুব একটা ভালো না, কোমরটাও ব্যথা ছিল, গা হাত পাও যন্ত্রণা, জ্বর জ্বর ভাব ছিল, ওষুধ খেয়েই গেছি। এই চায়ের কাপের সঙ্গে এই, তারপরে জামা কাপড় সব ওগুলো সব ধুয়েছি কেচেছি, জামাটাও ভিজে গেছে, ও করতে করতে ইয়ে যাবে। ডালটা সে কোন সকালে রান্না করা, ডালটা একটু গরম করলাম, মুগ ডাল তো কাঁচা মুগ ডাল, নাহলে নষ্ট হয়ে যাবে, গুমোট আছে একটা। তাই এটা জানানোর জন্যই আমি আসলাম। ভিডিওটা না বড় করবো না। আমি দুপুরে কী দিয়ে খেয়েছি জানো? ডাল আর আলু ভাজা, তরকারি খাইনি। আমার কর্তামশাইকে দিয়েছি, ও খেয়েছে। আর খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, রান্নার ভিডিওটাও লাস্ট অব্দি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভালো লাগছিলো না শরীরটা, শরীরটা খুব খারাপ লাগছিলো। শুয়েছিলাম কিন্তু ঘুম আসেনি, শুয়েছিলাম। তারপরে উঠে খেয়ে তৈরি হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে স্পন্দন, ওখানেই দেখে এসেছি। এই এই হলো আজকে ডাক্তার কাছে গিয়ে ডাক্তারবাবু এই এই বললেন, এই এই টেস্ট করাতে দিয়েছে, সবই তোমাদের জানালাম। ভিডিওটা তাহলে আমি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো।
বলছিলাম
কী হয়েছে?
বলছিলাম যে ইয়ে কোলোনোস্কোপি টপি করার মানে পনেরো দিনের মধ্যে বললো তো?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম যে কোলোনোস্কোপি যে করাবো, তা সেটা আপনি এখনই বলুন। বললো যে না, এখন বললে হবে না ম্যাডাম, কেননা কোলোনোস্কোপির অনেক নিয়ম আছে। আর এই যে হিমোগ্লোবিনের ইয়ে টিয়ে এগুলো সব দেখবে না, ও তাহলে তো তোমার তো ব্লাড টেস্ট দেখলো, মা না বোঝে না এগুলো।
তো বললি না কেন যে আগে একবার করেছিল?
এক এখন এক ডাক্তারের রিপোর্ট আর এক ডাক্তার কোনো ইয়ে করে না। মার ব্লাড টেস্ট কিছুদিন আগেই করিয়েছে, কিন্তু ওই রিপোর্ট দেখলেন ডাক্তার কিছু রেসপন্স করলেন না। তা এস গাঙ্গুলি ডাক্তারবাবুটা খুব ভালো ডাক্তারবাবু, আর বিশেষ পরিষেবা তো ভালোই, অবশ্যই পরিষেবা ভালো। এস গাঙ্গুলি উনি দেখে তো কোনো ইয়ে করলেন না, তাহলে তো আর দিত, তাহলে টেস্ট করতে আবার তো দিল ব্লাড টেস্ট করতে। তা সেই টেস্টের রিপোর্ট টিপোর্ট নিয়ে আসুন, তারপরে ওনারা বলবে, একটা পাউডার দেবে, আগের দিন দিতে বলেছে, পাউডার দেবে, ওটা খাবে, ওটা পুরো পটি পরিষ্কার হবে। তারপরে ওটা ইয়ে করে এই লোকাল অ্যানাস্থেসিয়া করে অজ্ঞান করেই করবে, কোনো পেইনফুল একটু তোমার কষ্ট হবে না, ডাক্তারবাবু নিজেই করবেন।
ওরা তো অজ্ঞান করে
ওরা করেনি কেন, এখানে দেখছো না কি পরিষেবা, কি যত্ন করে ইয়ে করেছে মাকে, অনেক যত্ন করেছে। মা ছাড়া কথা বলেনি, ওই ওরা যারা রয়েছে সব স্টাফেরা যারা রয়েছে মা মা করে কথা বলছে। একদম আমাদের রিক্সায় পুরো তুলে দিয়ে গেল ওই ইয়ে করে, ওই ইয়ে গাড়ি করে, কি বলে ওটাকে, আর ওই যে চেয়ারগুলো আছে না, Wheel চেয়ারগুলো, মনেও থাকে না এখন না, মানে জানা কথাও না ভুলে যাই, পেটে থাকে তো মুখে আসে না, ভুলে যাই জানা কথা।
Wheel chair, wheel chair.
কত রকমের কথা বললো, শেষে গিয়ে ওই কথাটা মনে পড়ে। এই হয়েছে। পরিষেবা খুব ভালো, সে যাকগে, পরিষেবা ভালো দিতে আমাদের দরকার নেই, আমাদের কাজ হওয়া নিয়ে কথা। ডাক্তারখানায় গেলে নানান রকম পেশেন্ট দেখলে না খুব খারাপ। এই ডাক্তারকে দেখাতে গেছে, আমি আর মা শুনে অবাক হয়েছে, খুব ভালোও লাগলো। রানাঘাট থেকে এসছে, রানাঘাট থেকে এক ঘন্টা বাসে চেপে যেতে হয়, অনেক ভেতরের দিকে। সে ওরা এসছে, আনছি কেন ওখানে, বলে না কোনো ডাক্তারকে, ডাক্তার অনেক দেখেছি, কোনো ডাক্তারের কাছে কোনো ইয়ে হয়নি, মানে কাজ হয়নি। এখানে এটা মনে হয় তৃতীয়বার, কোনবার বলো মা, তৃতীয় মা ওখানে জল আছে কিন্তু সাবধান, তৃতীয়বার বললো মনে হয়। কি হচ্ছে জানো, মানে খুব ইয়ে লাগে এখন শুনলে যে কি না হয়। কৃমি, কৃমি কৃমি প্রত্যেকের প্রত্যেকের শরীরেই কৃমি থাকে। কৃমি নাড়ির ভেতরে পেঁচিয়ে পুরো পেটে ঘা করে দিয়েছে। ভদ্রমহিলা নাকি হাঁটতেই পারতো না, সোজা হয়ে দাঁড়াতে পারতো না। দেখছো আমার চোখ, আমি তাকাতে পারছি না, আমার শরীর এত খারাপ লাগছে, আমি শুয়ে থাকলেই ভালো লাগছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো? আজকে উঠেছি, আরও সকালে উঠেছি, আজকে তো purnima, সকালে এক কথার থেকে আর এক কথায় যাচ্ছি। purnima সকালে এডিট করেছি, এডিট করে তাড়াতাড়ি পুজোটা দিতে হবে। আমি ভেবেছিলাম ডাক্তারবাবু আজকে সকালে দেখবেন, তা সকালে দেখলো না, দেখলো বিকেল চারটে। তাহলে আমার অত সকালে উঠতে হতো না। এডিট টেডিট করে রেখে তারপরে আমি পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি। কর্তামশাই অনেকটাই গুছিয়ে দিচ্ছে, কেটে টেটে অনেকটাই গুছিয়ে দিচ্ছে, নাহলে পারতাম না। চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তা সে ওই কথাতে আসি, কৃমি পুরো নাড়ির ভেতরে পেঁচিয়ে পুরো পেটে ঘা করে দিয়েছে। ধরা পড়ে না, ধরা পড়ে না, অনেক ডাক্তার দেখিয়েছে, কিছুতে কিছু হয়নি। উনি সোজা হয়ে দাঁড়াতে পারতো না, খেতে পারতো না, লাঠি নিয়েও না সোজা হয়ে দাঁড়াতে পারতো না, এরকম পাছা ঘষতে ঘষতে হাঁটতো, খুব কষ্ট পেয়েছে। এখন বলছে অনেক সুস্থ, ছেলের বউ আর মেয়ে মিলে নিয়ে এসছে। বেটা ছেলেরা সবাই ব্যস্ত, কাজে আছে, কাজ না করলে হবে, পয়সা না পেলে কী করে ট্রিটমেন্ট করবে। এসে তারপরে এখানে দেখেছি এখন অনেকটাই পেশেন্টও সুস্থ আছে, বাড়ির লোকেরা অনেক খুশি। আমার আমার সঙ্গে মায়ের সঙ্গে কথা বললো।
ইয়ে করছে মানে ওই পায়রাডাঙ্গা হচ্ছে মেয়ে থাকে,
পায়রাডাঙ্গা মেয়ে থাকে আর ওরা থাকে রানাঘাট। রানা
রানাঘাট, রানাঘাটের থেকে এদিক থেকে যেতে গেলে পায়রাডাঙ্গা আগে পড়ে, সেই জন্যে পায়রাডাঙ্গা এসে ছিল, পায়রাডাঙ্গার থেকে এসছে,
হ্যাঁ, মেয়েটাকে দেখে মনে হলো মেয়েটা উইডো।
মেয়ের মেয়ের বাড়িতে ছিল।
হুম, তা আর শুনলেও ভালো লাগে, কারণ এখন তো ভালো ডাক্তারও পাওয়া যায় না, না যখন শুনেছি না, আমি সে ঠিক আছে মানুষ মাত্রই রোগ হয়, কিন্তু রোগের চিকিৎসা করে রোগটা তো ধরা পড়ে বা সুস্থ হয়, এটাই তো আসল না। ভালো লাগলো এই ডাক্তারকেই দেখাচ্ছে। তারপরে শুনলাম ডাক্তারটা খুব ভালো। এখন জানি না এখন কপাল, কপালে এখন কার কি ডাক্তার, এটা কার সহ্য হবে কার সহ্য হবে না সেটা ভগবানই জানে। একই ডাক্তার একজনের সুস্থ হয় আবার একজনের অসুস্থ হয়, ভয় লাগে। মায়ের যা হচ্ছে না ভয় লাগে, আগে হোক মায়ের দেখি। আমি হচ্ছে থরলি চেক আপটা করাবে, থরলি ট্রিটমেন্টের উপর থাকবে, দেখি কোথায় কি আছে সব বেরোক। মানে এরকম না ইয়ে করলে না হতো না, থরলি ট্রিটমেন্টের দরকার ছিল। পটি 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 ডাক্তার বলেছে যে, বললাম যেরকম আইডিতে দেখো, তোমাদের সঙ্গে কিন্তু আমি ভিডিও শেষ করার কথা বলেছি, কিন্তু এগুলো না বললেও নয়। ডাক্তার বলেছে যে আইডিতে গেছে, এটা কি আইডি পেশেন্ট, এটা তো কোনো ইনফেকশনের ইয়ে না, এটা ওনার ইন্টারনাল কোনো প্রবলেম আছে। বলছে যে আমাদের পটির ওখানে অনেক রকম ব্যাপার আছে, এটা নার্ভের থেকে হয়েছে নাকি, বা আমাদের ওই মলদ্বারের ওখানে ভেতরে একটা ইলাস্টিসিটি ইয়ে আছে, ওটা নষ্ট হয়ে গেছে কি না সেটাও দেখতে হবে। তারপর মাকে একটা ব্যায়াম দিল, কত রকমের ব্যায়াম আছে, ব্যায়াম দিল ওই আমাদের মলদ্বারের ওখানেরই ব্যায়াম, প্রত্যেকেই মানে ওই সমস্যা থাকলে ওই করতে ব্যায়াম, সেই ব্যায়াম দিল। বেশ ভালো, অনেকক্ষণ ধরে দেখেছে, দেখে টেকে ওষুধ বেশি কিছু দেয়নি, যে কটা দিয়েছে এই কটা খেতে, বড় বড় ডাক্তাররা না বেশি ওষুধ দেয় না, আর এক একটা ওষুধে অনেক রকমের কাজ হয়, এক গাদা গুচ্ছের ওষুধও দিয়ে যে সেই দেয় না।
বড় ডাক্তাররা বেশি ওষুধ দেয় না।
হ্যাঁ, বড় ডাক্তাররা বেশি ওষুধ দেয় না। এখন দেখি কতটা আমার মায়ের ধরবে, সেটা হচ্ছে কথা। আমিও খুব চিন্তায় আছি, এটা হলে না যেন আমিও একটু স্বস্তি পাই, একা একা থাকে তো, যার জন্য খুব ইয়ে লাগে। ঠিক আছে, এবার সত্যি সত্যি যাচ্ছে, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। হুম, আজকের মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। শুভরাত্রি, ভালো থেকো।